ডাকসুর সাবেক সমাজ সমাজসেবা সম্পাদক, আমাদের সহযোদ্ধা, এনসিপির সদস্য সচিব, ক্যাম্পাসে আধিপত্যবাদ বিরোধী এবং আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক আমাদের বড় ভাই আক্তার হোসেনের উপর নিউ ইয়র্কে গতকাল সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং তার দোসররা হামলা করেছে এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, ওনার সফরসঙ্গীর উপরে সন্ত্রাসী ছাত্রলীগ এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা গত এক বছর জুড়ে জুলাই বিপ্লব পরবর্তী বারবার বলছি, বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছে, যারা জুলাই বিপ্লবের সময়ে গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাতন নিপীড়ন করেছে।